ঈদ তো বাবা মার সাথে কাটাতে পারিনি, তাই ভাবলাম যে পহেলা বৈশাখের দিনটা বাবা মার সাথেই কাটাবো। যেই ভাবনা সেই কাজ, তাই হচ্ছে ঈদের চার পাঁচ দিন পরে চলে গিয়েছিলাম বাবা মায়ের কাছে। বাবা মায়ের কাছে যে শান্তি তা আর অন্য কোথাও সেই শান্তি পাওয়া যাবে না। যাই হোক, বিয়ের পর তো আর বাবা মার কাছে চাইলেও যাওয়া যায় না, তারপরও যখনই সময় হয় সুযোগ হয় তখনই কিন্তু চলে যায় বাবা মায়ের কাছে, বাবা মায়ের সাথে কিছুটা সময় কিছুটা দিন কাটানোর জন্য। তো চলে গিয়েছিলাম আরও তিন চার দিন আগেই আমার বাবা মায়ের কাছে। তারপর আপনাদের ভাইয়া হচ্ছে চলে এসেছিল পহেলা বৈশাখের দিন সকালবেলা। তো সকাল সাতটা পঁয়তাল্লিশে হচ্ছে তার ট্রেন ছেড়েছে আর সে বাসায় এসে পৌঁছেছে হচ্ছে সাড়ে দশটায়। তো আপনাদের ভাইয়া আগে থেকেই বলেছিল যে সে আমাকে নিতে আসবে, বাট আমার বড় আপুরা হঠাৎ করেই প্ল্যান করলো এবারের পহেলা বৈশাখটা আমাদের সাথেই করবে, মানে আমার বাবা মার সাথেই করবে। তো ভালোই হলো, সবাই একসাথে আমরা পহেলা বৈশাখটা পালন করব। Pohela Boisakh নিয়ে আমাদের এত মাথা ব্যথা নেই, বাট সবাই একসাথে হয়েছি বলে যেহেতু আজ Pohela Boisakh, তাই ভাবলাম যে আমরা পহেলা বৈশাখটা একটু ভালোভাবেই পালন করব। তো আপুরা আসতে আসতে যেহেতু সাড়ে দশটা বেজে গিয়েছিল সেজন্য আর পান্তা ইলিশের আয়োজন আমরা আর করিনি। তো সকালবেলা হচ্ছে আম্মু ছিটা পিঠা আর রুটির আয়োজন করেছিল। ছিটা পিঠা আর রুটি আর গরুর মাংস, তারপর সেমাই। তো সকালে নাস্তা খাওয়ার পর হচ্ছে আমরা দুপুরের রান্নাবান্না করে ফেলেছিলাম। আর এই তো রান্নাবান্না আর এগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তো সরাসরি হচ্ছে এখন খাওয়ার টাইম, তো সবকিছু বেড়ে নেওয়া হয়েছে। এই যে এখানে হচ্ছে পোলাও, তারপর ইলিশ মাছ ফ্রাই, রোস্ট, তারপর সালাদ, গরুর মাংস, তারপর ছিল হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ হচ্ছে আমার আব্বুর এবং দুলাভাইয়ের অনেক পছন্দ, তো সেটাও বোনা করা হয়েছে। তো এই তো এখন হচ্ছে দুপুরে খেতে বসেছে আমার আব্বু, দুলাভাই আর আপনাদের ভাইয়া। তো ওরা তিনজন হচ্ছে খাচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর দেন আমরা হচ্ছে সবাই খাবো। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু বের হয়ে গিয়েছিলাম বৈশাখের মেলা দেখতে। আপনাদের ভাইয়া যেহেতু এসেছে তাই ভাবলাম যে তাকে নিয়ে একটু ঘুরে আসি, বৈশাখের মেলাটা দেখে আসি। আপনাদের ভাইয়াকে নিয়ে আর আমার ভাগ্নিকে নিয়ে চলে এসেছিলাম আমরা সরাসরি অবকাশে। তো অবকাশে এসে দেখি এত ভিড়, এত মানুষ। দেন আমরা হচ্ছে যে রাস্তা দিয়ে একটু হাঁটছিলাম, ছবি টবি তুলছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর ও যে দেখতেই পাচ্ছেন ওখানে কি পরিমাণ ভিড় ওখানে। তো এখানে একটু ফাঁকা ছিল, তো এদিকে আমরা একটু হাঁটছিলাম। আর এই পুকুরের পাড়ে ঘাটে এসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। পুকুরের পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, যদি পুকুরে পানি থাকতো তাহলে এখানে কিন্তু আমি দাঁড়াতে পারতাম না, এখান পর্যন্ত পানি চলে আসতো। যাই হোক, আমরা ঘুরে ফিরে দেন এই যে এখানে চলে আসলাম বন্দুক দিয়ে বেলুন ফোটাতে। এই যে এই বুড়া চাচার কাছে এসেছিলাম বন্দুক দিয়ে বেলুন ফোটাতে, বাট ওনার বন্দুকটা একদমই ভালো ছিল না। ওনার বন্দুকটা এত বেশি টাইট ছিল, বন্দুক দিয়ে ফোটাতেই পারছিলাম না। তারপরে এই যে আমার ভাগ্নে ফুটালো, তারপর আপনাদের ভাইয়া ফুটালো, তো সবাই হচ্ছে ফুটালাম, বাট ফুটিয়ে আর কোনো মজাই পেলাম না। আপনাদের ভাইয়া যে ফোটাচ্ছে এখন, আমি আর আমার ভাগ্নি ফুটালাম। দেন আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম, যে সেও বলছিল আসলেই বন্দুকটা একদমই ভালো না, মানে এত টাইট ছিল, মানে ফুটাতেই পারছিলাম না, মনে হচ্ছিল যে যাই হোক অনেক কষ্ট করে যেহেতু ফুটাতে এসেছি, ফুটাতে তো হবেই, ফুটিয়ে নিলাম। আর এই যে দেখেন এখানে মেলাতে অনেক কিছু আছে, এই যে দেখেন এগুলো অনেক জিনিসপত্র নিয়ে বসেছে, এই যে বাচ্চাদের খেলনা টেলনা যা আছে সব কিছু নিয়ে। এখানে আবার ফুলের টপও আছে অনেকগুলো। আমি কিছু কিনতে আসিনি, জাস্ট একটু দেখতে আসলাম, ঘুরতে আসলাম। তারপর এই তো ঘুরে ফিরে দেখছিলাম। আর এখানে কি আর কেনাকাটা করবো, সবই ছিল বাচ্চাদের। তারপর আমরা ঘুরে ফিরে দেখে ছবি টবি তুলে এই যে আমরা এই যে রাইডে উঠেছি, একটা নৌকা রাইডে। তো এটাতে বড়রাও ওঠা যায় আর কি, এই একটাই ছিল বড়দের ওঠার মতো। আর একটা ছিল চরকি, বাট সেটাতে আমার একদমই ভালো লাগে না, সেটাতে উঠলে আমার মাথা ঘোরায়, তাই আর উঠিনি। তো এটাতে উঠেছিলাম আমি আর আমার ভাগ্নি। তো প্রথমে তেমন একটা কিছু বোঝা যাচ্ছিল না, বাট পরে যখন জোরে জোরে দিচ্ছিল মনে হচ্ছিল যে এখনই আমার মাথা ঘোরাচ্ছিল, মাথা ঘুরে এখনই আমি মনে হয় পড়ে যাবো এরকম লাগছিল। যাই হোক, তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। প্রথম প্রথমে একটু ভয় লাগে, তারপর আবার ভয়টা কেটে যায়। তো এটার মধ্যে অনেক দিন পরে উঠেছিলাম, ছোটোবেলায় উঠতাম, এখন বড় হয়ে গেছি তাই সব কিছুতে উঠতেও পারি না, ভয় লাগে। আপনাদের ভাইও তো এত ভীতু, সে তো উঠবেই না। তাকে বললাম যে উঠতে, বাট সে উঠলো না, তার নাকি অনেক বেশি ভয় লাগে। আর আমার ভাগ্নে বলছিল আমার একদমই ভয় লাগছে না, একদমই ভয় লাগছে না। তো আমি বলছিলাম তাহলে ওই যে একদম মাথার মধ্যে গিয়ে বসো। তো সে বলছিল সে নাকি একা আসলে ঠিকই ওখানে গিয়ে বসতো। আমি দেখছিলাম যে সে ভয় পাচ্ছিল, বাট আমাকে সে বলছিল যে সে নাকি ভয় পাচ্ছে না। যাই হোক, আমি আর আমার ভাগ্নি মিলে অনেকক্ষণ এই যে নৌকা রাইড করলাম, প্রায় দুই তিন মিনিটের মতো এরকমভাবে আমাদেরকে দোল দিচ্ছিল। দেখতে ভয় না লাগলেও উঠলে বোঝা যায় অনেক ভয় লাগে। এখানে আসলে খাওয়ার মতো তেমন কিছু ছিল না, হাবিজাবি খাবার ছিল যেগুলো আমি একদমই পছন্দ করি না। আর ফুচকা, ফুচকা তো খাবোই না, বাসা থেকে মাত্র খেয়ে এসেছি, পেট একদম ভরা ছিল। তো ঠান্ডা জাতীয় জিনিস খাবো, আইসক্রিম খাবো বা কোল্ড কফি খাবো। তো অনেকক্ষণ আমরা এখানে ঘুরলাম ফিরলাম, তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকটাই ভিড়, এখানে এই ভিড়ের মধ্যে থাকাটা উচিত না। তো তারপর হচ্ছে একটু ঘুরে ফিরে দেখে দেন আমরা হচ্ছে চলে যাব। আর এই যে দেখেন এই বেলুনগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা তো আর বেবি না, তাই আমরা আর এই বেলুন কিনলাম না। আমি ভেবেছিলাম আমার ভাগ্নের জন্য একটা কিনবো, বাট পরে হচ্ছে ভুলে গিয়েছি, ভেবেছি একটু পরে কিনবো পরে কিনবো বলে আর মনে নেই। দেন এই যে এখন হচ্ছে আমরা হাঁটছিলাম আর আপনাদের ভাই একটু ভিডিও করছিল আর কি। তারপর এখানে দেখেন মাটির জিনিস, মাটির জিনিসগুলো অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর মাটির জিনিসগুলো, মাটির চুলা। যখন ছোট ছিলাম তখন এই মাটির জিনিসগুলো দিয়ে খেলা করতাম। আর এই যে দেখেন এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। এই যে দেখেন উপরে লেখা আছে বৈশাখী উৎসব চোদ্দোশো বত্রিশ। তো এখন আমরা বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম। কি পরিমাণ মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, তাই আমরা সন্ধ্যা হওয়ার আগেই আমরা চলে যাচ্ছি। তারপর অবকাশ থেকে আমরা রিক্সা নিয়ে চলে এসেছিলাম ইন্ডাস্ট্রিয়াল স্কুলে। এখানে হচ্ছে গান বাজনা হচ্ছে, এখানে সবসময় এরকম গান বাজনা হয়, এই যে এরকম সুন্দর আয়োজন করা হয়। আমরা এখন যাচ্ছিলাম একটা রেস্টুরেন্টে, এখানে হচ্ছে রুফটপ একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে যাচ্ছিলাম কোল্ড কফি খাওয়ার জন্য। দেন আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর দেখি যে আম্মু হচ্ছে আমাদের জন্য পুডিং বানিয়েছে। তারপর আসার পর হচ্ছে আমরা পুডিং খেলাম, তারপর ফল টল খেলাম। দেন হচ্ছে রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
The
তারপরের দিন সকালবেলা আমরা হচ্ছে সকালে নাস্তা খেয়েছি। আম্মু হচ্ছে রুটি, তারপর গরুর মাংস, তারপর সেমাই, তারপর আর অনেক কিছু করেছিল সকালের নাস্তায়, সেগুলো আর ভিডিও করতে পারিনি। দেন হচ্ছে দুপুর বারোটায় এই যে আপনাদের ভাই আর আমি মিলে হচ্ছে তরমুজের জুস বানিয়েছি, তারপর তরমুজের জুস খেয়েছি। যেহেতু অনেক গরম পড়েছে তো এই জুসগুলো খেলেই অনেক ভালো লাগে। দেন হচ্ছে এই যে দেখেন আমের ভর্তা বানিয়েছি আমি। আমাদের হচ্ছে দুইটা আম গাছ আছে, তো একটা আম গাছে আম ধরেনি, আরেকটা আম গাছে অনেক অনেক আম ধরেছে। তো সেইখান থেকে আমার আব্বু আর আমার ভাগ্নি মিলে আম পেড়ে নিয়ে এসেছে, তারপর আমের ভর্তা বানিয়ে খেলাম। আমের ভর্তাটা এত মজা হয়েছিল, সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। তারপর হচ্ছে যে আমার বড় আপু আর আমার আম্মু মিলে অনেক কিছু রান্না করেছে। এই যে এখানে হচ্ছে সাদা ভাত, তারপর কবুতরের মাংস, মুরগির মাংস, তারপর গরুর মাংস, তারপর ট্যাংরা মাছ, তারপর বড় কাতলা মাছ। আব্বু হচ্ছে বাজার থেকে বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছিল চার কেজি ওজনের। দেন হচ্ছে এই যে সবাই মিলে এখন খেতে বসেছে, আমার দুলাভাই, আব্বু, তারপর আপনাদের ভাইয়া। আর আজকে হচ্ছে সাদা ভাত করা হয়েছে, কারণ পোলাও কালকে করা হয়েছিল, আর পোলাওটা কিন্তু টানা খাওয়াও যায় না। তো সবাই বলেছে যে সাদা ভাত খাবে, তাই সাদা ভাত করা হয়েছে। এই তো সবাই মিলে এখন খেতে বসেছে, আর আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আবার আমরা ঢাকা ব্যাক করব, আমাদের হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশের ট্রেন। দুই দিনের ব্লগ আমি আজকে একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বৈশাখের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।